দোয়া নাকি বেদাত? জি, ব্যক্তিগতভাবে হাত তুলে দোয়া বেদাত নয়, অনেক হাদিস আছে।
তাহলে তাহলে তার পক্ষে অথবা বিপক্ষে একটি সহি হাদিস।
বিদাত রাসূল করেননি সবাই মিলে, সেটাই তো বিদাত। তুমি যদি তার দলিল চাও তাহলে তুমিও বুঝো না, তোমার হুজুরও বুঝে না। থাকলে তো দলিলই দিতাম। তো তুমি তাহলে হানাফিদের দুরুদগুলোকে বিদাত বলবে কি করে? তোরা তো কোনো নিষেধের দলিল দিতে পারবে না, রাসূলের দিকে ছিল না, নাই বিদাত। বোকা মানুষ হলে সঠিক পথ পাবা। কার পাল্লাতে পড়ে এগুলো বলছো? যে মহিলাদেরকে বাজারে যেতে বাধ্য করে তাদের কি হবে? তারা দায়ুস, জাহান্নামে চলে গেছে, আল্লাহ তাকে বাঁচায়, মরলেই যাবে ও দায়ুস। আপনি যে মাঠে বক্তব্য দিচ্ছেন,
এই স্কুলের ছাত্রছাত্রী।
এই স্কুলের ছাত্র ছাত্রীরা গান বাজনা নাচা নাচি করে, তারা হারাম কাজ করে। তাদের শিক্ষক মণ্ডলীর এই নীতি গ্রহণ করা উচিত। এত অসভ্য নীতি থাকবে কেন? মেয়েরা কেন নাচবে? তাহলে সকালে সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে শোর, সকালে হবে বানর। এ তো বোখারি মুসলিমের হাদিস। মেয়েদের উচিত, তোমরা মুসলমানের মেয়ে, তোমরা গান বলো কি করে, নাচো কি করে, একটু লজ্জা হয় না? তোমার বাপের একটু লজ্জা হয় না? তোমার মায়ের একটু হায়া হয় না? তোমার ভাইকে একটু লজ্জা লাগে না? তোমার বোনকে একটু শরম লাগে না? একবারে লজ্জা বেঁচে খেয়েছো, ছি থু। তোমরা দেবীনগরের মেয়ে কেন নাচবা? আমার বাড়ি দেবীনগর, মনে রেখো। তুমি আর তোমার বাপ আমার বাসায় যাবে। ছয় মাস থাকার পরে যদি বেপর্দা প্রমাণ হয়, জাতির সামনে বক্তব্য দেব না বলে গেলাম। তোমার ভাবি আব্দুল্লাহর মা বিবাহের এগারো দিন পর থেকে প্রধান শিক্ষিকা। আমি এই কথা বলে গর্ব করতে চাইনি, আমি তোমাকে সংশোধন করতে চাচ্ছি, এটা তুমি মনে রেখো। আসসালামু আলাইকুম। সাহেব, কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে
ব্যাংকের জন্য ঘর ভাড়া।
ব্যাংকের জন্য ঘর ভাড়া দেওয়া যাবে? জি না। ধর্মীয় প্রতিষ্ঠানে ব্যাংকের জন্য ঘর ভাড়া দেওয়া যায়? এক টাকা সুদ খেলে ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদের পাপ তার চেয়ে বেশি। সুদের পাপের সত্তরটা ভাগ আছে। ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়, ও সুদ থেকে দূরে সরতে হবে। গমা সাপ দেখে যেমন দূরে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, আরে গমা সাপ, এইভাবে সরতে হবে।
মহিলা পুরুষ সবার তিনটে, মহিলাদের পাঁচটা পর্বে হাদিস ঠিক নয়, যার জন্য মহিলা পুরুষ সব তিনটে। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। সবাকে দিনী ভাই বোনকে বইগুলো সংগ্রহ করার অনুরোধ জানাচ্ছি। আল্লাহ তুমি আমাদের কবুল করো, আল্লাহুম্মা আমিন। তোমার দরবারে জোরালো দাবি দেওয়া রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনার বাড়ি।